হাল্ক হঠাৎ দেখে একটা পুরনো গাছের নিচে একটা ছোট ঝলমলে পাথর পড়ে আছে। পাথরটা হাতে নিয়েই হাল্ক বুঝতে পারে এটা সাধারণ পাথর নয়। পাথরটা হালকা আলো ছড়াচ্ছিল। হাল্ক পাথরটা বাড়িতে নিয়ে আসে। রাতে যখন সে ঘুমোতে যাচ্ছিল, ঠিক তখনই পাথরটা ভেঙে যায়। ভেতর থেকে বেরিয়ে আসে একটা ছোট আলোওয়ালা কচ্ছপ। কচ্ছপটা মিষ্টি গলায় হাল্ককে বলে, ভয় পেও না, আমি জাদুর কচ্ছপ। পরের দিন থেকে কচ্ছপটা হাল্ককে সাহায্য করতে শুরু করে। সে যেখানেই যায় সেখানে খাবার আর পরিষ্কার পানি বেরিয়ে আসে। হাল্ক খুব খুশি হয়, কিন্তু সে ভাবে এই জিনিস একা রাখলে ঠিক হবে না। হাল্ক কচ্ছপটাকে নিয়ে গ্রামে যায়। গ্রামের গরিব মানুষদের খাবার আর পানি দেয়। সবাই খুশি হয়, গ্রামে হাসি ফিরে আসে। কিছুদিন পর এক লোভী শিয়াল সবকিছু দেখে ভাবে, এই কচ্ছপটা যদি আমার হয় তাহলে সব জিনিস আমার হবে। একদিন সে কচ্ছপটাকে চুরি করার চেষ্টা করে। ঠিক সেই সময় হাল্ক এসে পড়ে। সে গম্ভীর গলায় বলে, লোভ ভালো কিছু আনে না। এই কথা শুনে শিয়াল ভয় পালিয়ে যায়। সব ঠিক হয়ে গেলে হাল্ক কচ্ছপটার পাশে বসে বলে,
তুমি আমার কাছে থাকলেই চলবে।
যে ভাগ করে দেয়
তার কাছেই আমি থাকি।